আজকে আমাদের আলোচনার বিষয় হলো Rheumatoid arthritis. আজকে আমি আলোচনা করব Rheumatoid arthritis কাকে বলে, causation of rheumatoid arthritis, diagnosis এবং রিউমাটয়েড আর্থ্রাইটিসের ম্যানেজমেন্ট এবং মেডিকেশন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টই হচ্ছে what is rheumatoid arthritis. Rheumatoid arthritis কাকে বলে? তো দেখুন, Rheumatoid arthritis হচ্ছে একটা ক্রনিক অটোইমিউন ডিসঅর্ডার, যেটা কিনা বডির ইমিউনিটি সিস্টেম বডির এগেনস্টে কাজ করে। তো নর্মালি কী হয়, বডির যে ইমিউনিটি সিস্টেম আছে সেটা ফাইট করে এগেনস্ট ইনফেকশন এবং এগেনস্ট ফরেন পার্টিকেল। এটা নর্মালি বডির ইমিউনিটি সিস্টেম আপনার ইনফেকশন এবং ফরেন পার্টিকেলের বিরুদ্ধে লড়াই করে, কিন্তু যখন Rheumatoid arthritis হয় তখন ইমিউনিটি সিস্টেম আক্রমণ করে আমাদের যে সাইনোভিয়াল টিস্যু আছে সেই সাইনোভিয়াম টিস্যুকে আক্রমণ করে। এবার এবার এই সাইনোভিয়াম টিস্যুকে আক্রমণ করলে বডির যে জয়েন্টে যে ফ্লুইড থাকে সেই ফ্লুইডটা আর কি নষ্ট হয় বা ফ্লুইডটা কমে যায়, কারণ সাইনোভিয়াম টিস্যু বডির ফ্লুইড বডির যে জয়েন্ট আছে সেই জয়েন্টের ফ্লুইডটাকে প্রডিউস করে। তো সেক্ষেত্রে কী হয়, জয়েন্টও এফেক্টেড হয়। তো এভাবে বডিতে Rheumatoid arthritis ডেভেলপ হয়। এটা হচ্ছে একটা এক্সরে ইমেজ। সেই এক্সরে ইমেজ থেকে আপনারা বুঝতে পারবেন Rheumatoid arthritis হলে পেশেন্টের কীরকম সিমটম হয়। তো দেখুন, জয়েন্টের থেকে দেখুন হাড় কীরকমভাবে বেঁকে গেছে, ঠিক আছে। এটা এটা হচ্ছে হাতের ইমেজ আর এটা হচ্ছে পায়ের ইমেজ। পায়ের ইমেজের থেকে দেখুন পায়ের যে হাড়গুলি রয়েছে, যেখানে যেখানে Rheumatoid arthritis হয়েছে যে জয়েন্টে, সেই পার্টিকুলার জয়েন্ট থেকে কীরকমভাবে হাড়গুলো কীরকমভাবে বেঁকে গেছে, ঠিক আছে। তো Rheumatoid arthritis হলে সাধারণত এরকম সিমটম দেখতে পাওয়া যায়। দেখুন, এখানে যে ছবিটা আছে সেই ছবিটা দেখে আপনারা বুঝতে পারছেন Rheumatoid arthritis হলে বডির যে সাইনোভিয়াম টিস্যু রয়েছে সেই সাইনোভিয়াম টিস্যু আক্রমণের কারণে কিন্তু এখানে Rheumatoid arthritis এখানে ডেভেলপ হয়েছে, ঠিক আছে। আর এটা একটা নর্মাল পিকচার, নর্মাল জয়েন্টের পিকচার। এটা হচ্ছে Rheumatoid arthritis হয়েছে এরকম একজন মানুষের জয়েন্টের পিকচার। তো দেখুন, Rheumatoid arthritis হওয়ার কারণে সাইনোভিয়াম টিস্যু কিন্তু এখানে আক্রমণ হয়েছে, মানে আক্রান্ত হয়েছে। সাইনোভিয়াম টিস্যু আক্রান্ত হওয়ার জন্য এখানে Rheumatoid arthritis ডেভেলপ হয়েছে বা এখানে ইনফ্লামেশন জেনারেট হয়েছে। এবার হচ্ছে কজেশন অফ Rheumatoid arthritis, কী কী কারণে Rheumatoid arthritis হয়। তো ফার্স্ট হচ্ছে জেনেটিক কারণ। জেনেটিক কারণে Rheumatoid arthritis হওয়ার চান্স অনেক বেশি থাকে। পার্টিকুলার একটা গ্রুপ অফ জিন, যেটা যেটার নাম হচ্ছে আপনার H L A D R B one, এই পার্টিকুলার গ্রুপের জিনটা কিন্তু দায়ী Rheumatoid arthritis হওয়ার জন্য। এছাড়াও স্মোকিং, যারা অনেক বেশি স্মোকিং করে তাদের ক্ষেত্রে কিন্তু Rheumatoid arthritis হওয়ার চান্স অনেক বেশি থাকে। ইনফেকশান, কিছু কিছু ভাইরাস ইনফেকশান বা ব্যাকটেরিয়াল ইনফেকশানের কারণে কিন্তু Rheumatoid arthritis হওয়ার একটা চান্স থাকে। এছাড়াও আপনার গাট মাইক্রোবিয়াম ইমব্যালেন্সের কারণে কিন্তু Rheumatoid arthritis হওয়ার একটা চান্স অনেক বেশি দেখতে পাওয়া যায়।
এছাড়াও hormonal factor, hormonal disbalance, hormonal ডিসব্যালেন্সের কারণে কিন্তু Rheumatoid arthritis হওয়ার হওয়ার একটা চান্স দেখতে পাওয়া যায়, ঠিক আছে। নেক্সট, এছাড়াও নেক্সট যে কিছু কিছু কারণ যেগুলি রয়েছে, আদার্স যে কারণগুলি রয়েছে সেগুলি হচ্ছে আপনার এজ, এজ বাড়ার সাথে সাথে Rheumatoid arthritis হওয়ার চান্স অনেক বেশি দেখতে পাওয়া যায়। ওবিসিটি, ওবিসিটি যাদের রয়েছে বা বা যাদের এক্সট্রা ওয়েট রয়েছে, ওভারওয়েট যাদের রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু Rheumatoid arthritis হওয়ার চান্স অনেক বেশি থাকে। যারা অনেক বেশি স্ট্রেস নেয়, ফিজিক্যালি স্ট্রেস নেয় এবং ইমোশনালি স্ট্রেস অনেক বেশি নেয়, তাদের ক্ষেত্রে Rheumatoid arthritis হওয়ার একটা চান্স অনেক বেশি থাকে দেখতে পাওয়া যায়। দেখুন, পার্টিকুলারলি Rheumatoid arthritis হওয়ার কোনো পার্টিকুলার কারণ নেই, কোনো নির্দিষ্ট কোনো কারণ নেই। কিছু কিছু মানে অনেকগুলি কম্বিনেশন অফ মানে রিজন যেগুলি জন্য Rheumatoid arthritis হওয়ার অনেক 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 অংশে দায়ী, ঠিক আছে। এরপর হচ্ছে ডায়াগনোসিস। Rheumatoid arthritis হলে কী কী করতে হবে বা কীভাবে ডায়াগনোসিস করে Rheumatoid arthritis হওয়ার পেশেন্টকে, সেটা একটু বলি। ফার্স্টে পেশেন্টের মেডিকেল হিস্ট্রি চেক করতে হবে। এছাড়াও ফিজিক্যালি এক্সামিন করতে হবে পেশেন্টকে, যে Rheumatoid arthritis যে পেশেন্টের হয়েছে তার ফিজিক্যাল এক্সামিনেশনের মধ্যে আপনার পরে হচ্ছে আপনার ফার্স্টে পেশেন্টকে দেখতে হয় সোয়েলিং আছে কিনা, টেন্ডারনেস আছে কিনা, রেডনেস আছে কিনা, রেঞ্জ অফ মোশনটা কমে গেছে কিনা, এগুলি সাধারণত ফিজিক্যালি এক্সামিনেশনের মধ্যে পড়ে, ঠিক আছে। এরপর হচ্ছে ল্যাবরেটরি টেস্ট। তো ল্যাবরেটরি টেস্টের মধ্যে সাধারণত যেগুলি করা হয়ে থাকে, এরিথ্রোসাইট সেডিমেন্টেশন রেট বা ইএসআর রেট দেখা হয়ে থাকে। এছাড়াও আপনার রিউমাটয়েড ফ্যাক্টর যেটা চেক করা হয়ে থাকে। এছাড়াও ব্লাড টেস্টের মধ্যে আপনার পরে হচ্ছে কমপ্লিট ব্লাড কাউন্ট বা সিবিসি টেস্ট, এছাড়াও anti nuclear antibody test, A N A test, এগুলি ব্লাড টেস্টের মধ্যে সাধারণত করা হয়ে থাকে Rheumatoid আর্থ্রাইটিসের ক্ষেত্রে। নেক্সট হচ্ছে ইমেজিং টেস্ট। এই ইমেজিং টেস্টের মধ্যে কী কী করা হয়ে থাকে? দেখুন, ইমেজিং টেস্টের মধ্যে করা হয়ে থাকে X ray, ultrasound, M R I, C T scan, এগুলি সাধারণত ইমেজিং টেস্টের মধ্যে করা হয়ে থাকে। এরপর হচ্ছে Rheumatoid arthritis ম্যানেজমেন্ট। দেখুন, Rheumatoid arthritis ম্যানেজমেন্টের ক্ষেত্রে সাধারণত যেটা বলবো, Rheumatoid arthritis কিন্তু একটা নন কিউরেবল ডিজিজ, অর্থাৎ এটা কখনোই কিওর হয় না, ঠিক আছে। তো এটাকে ম্যানেজ করে চলতে হয়, অর্থাৎ বিভিন্ন এক্সারসাইজের মাধ্যমে বা ওষুধের মাধ্যমে এটাকে ম্যানেজ করে চলতে হয়। তো এক্সারসাইজের মধ্যে পেশেন্টকে রেগুলার এক্সারসাইজ করতে হবে, লাইফস্টাইল মডিফিকেশান করতে হবে, যেটা না ডায়েট মেনটেন করে চলতে হবে, স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হবে, স্মোকিং বন্ধ করতে হবে, প্রতিদিন এক্সারসাইজ, রেগুলার এক্সারসাইজের মাধ্যমে পেশেন্টকে কিন্তু এই আর্থ্রাইটিসটাকে ম্যানেজ করে চলতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে সার্জিক্যাল ইন্টারভেনশন। দেখুন, সার্জিক্যাল ইন্টারভেনশনের মধ্যে পেশেন্টকে, যে পেশেন্টের Rheumatoid arthritis হয়েছে সেই পেশেন্টের কিন্তু কখনো কখনো সার্জারিও করতে হতে পারে এবং সেই সার্জারির মধ্যে কিন্তু জয়েন্ট রিপ্লেসমেন্টও অনেক সময় করা হতে পারে। এছাড়াও আরও কিছু কিছু থেরাপি রয়েছে, সেই থেরাপিগুলির মধ্যে রয়েছে আপনার stem cell therapy, gene therapy, vagus nerve stimulation therapy. তো এই থেরাপিগুলি সাধারণত Rheumatoid আর্থ্রাইটিসের পেশেন্টের ক্ষেত্রে করা হয়ে থাকে।
নেক্সট হচ্ছে মেডিকেশন। দেখুন, Rheumatoid arthritis হলে কী ধরনের Medicine সাধারণত ইউজ করা হয়ে থাকে? সাধারণত non steroidal anti inflammatory drug বা এনএসআইড জাতীয় ড্রাগ এখানে ইউজ করা হয়ে থাকে, যেমন আইবুপ্রোফেন, কর্টিকোস্টেরয়েড জাতীয় ড্রাগ এখানে ইউজ করা হয়ে থাকে কিছু কিছু ক্ষেত্রে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করো, শেয়ার করো এবং এই ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দাও। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।